বর্তমান সময়ের সব থেকে আলোচিত বিষয় হল ইসরাইল প্যালেস্টাইন সংঘাত। আজ গোটা বিশ্বের নজর একটি ভূখণ্ডের দিকে, যেখানে প্রতিদিন রক্ত ঝরছে, আগুন জ্বলছে। কিন্তু এই আগুন কি হঠাৎ জ্বলে উঠেছে? না, এই ধ্বংসযজ্ঞের কারণ লুকিয়ে আছে হাজার হাজার বছর ধরে জমে থাকা বিশ্বাস, দাবি, অধিকার ও ইতিহাসের ভেতরে। ইসরাইল প্যালেস্টাইন দ্বন্দ্বকে ভালোভাবে বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে এই সংঘাতের মূলে, কয়েক হাজার বছর পেছনে। ফিরে যেতে হবে সেই সময় যখন এই ভূমি ক্যানান নামে পরিচিত ছিল, যেখানে গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতা আর শুরু হয়েছিল এক চিরন্তন ইতিহাস। এই হলো সেই ভূমি যাকে একদল মানুষ বলে ঈশ্বর প্রদত্ত, আর অন্য দল বলে তাদের পূর্বপুরুষের জন্মভূমি। এই দ্বন্দ্বের ধর্মীয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দিকগুলো বোঝার জন্য ক্যানানের ইতিহাস জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, আজকের এপিসোডে আমরা শুনব ক্যানান দেশের প্রাচীন উৎপত্তির গল্প, যা শুধু একটি ঐতিহাসিক অঞ্চল নয়, বরং আধুনিক বিশ্বের সবচেয়ে জটিল দ্বন্দ্ব ইসরাইল প্যালেস্টাইন দ্বন্দ্বের পটভূমি। ক্যানান ছিল প্রাচীন নিকট প্রাচ্যের একটি অঞ্চল, যা ভূমধ্যসাগরের পূর্ব তীরে অবস্থিত। এটি আজকের ইসরায়েল, প্যালেস্তাইন, লেবানন, পশ্চিম জর্ডন এবং দক্ষিণ সিরিয়ার কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। এই ভূমি ছিল উর্বর সমতল, পাহাড় এবং মরুভূমির এক অনন্য মিশ্রণ। উত্তরে লেবাননের পাহাড়, দক্ষিণে নেগেভ মরুভূমি এবং পূর্বে জর্ডন নদী এই অঞ্চলের সীমানা নির্ধারণ করত। ক্যানানের অবস্থান ছিল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রাচীন বিশ্বের তিনটি মহান সভ্যতা মিশর, মেসোপটেমিয়া এবং হিট্টাইট সাম্রাজ্যের মধ্যে একটি সেতু হিসেবে কাজ করত। এই কারণে ক্যানান বাণিজ্য, সংস্কৃতি এবং যুদ্ধের কেন্দ্রবিন্দু ছিল। প্রাচীন বাণিজ্য পথ যেমন ভায়া মারিস এই অঞ্চলের মধ্যে দিয়ে গিয়েছিল, যা ক্যানানকে সমৃদ্ধ করেছিল। এই ভৌগোলিক অবস্থানের কারণেই ক্যানানকে বিভিন্ন জনগোষ্ঠীর আকর্ষণের কেন্দ্রে পরিণত করেছিল। ক্যানানিয়ানরা ছিলেন সেমেটিক ভাষাভাষী একটি জনগোষ্ঠী, যারা খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ থেকে এই অঞ্চলে বাস করত। তারা একটি কেন্দ্রীয় রাষ্ট্রের অধীনে ঐক্যবদ্ধ ছিল না, বরং ছোট ছোট শহর রাষ্ট্রে বিভক্ত ছিল। এই শহর রাষ্ট্রগুলোর মধ্যে জেরিকো, মেগিদ্দো, হায়র, বাইব্লোস এবং সিডন ছিল উল্লেখযোগ্য। প্রতিটি শহর রাষ্ট্রের নিজস্ব শাসক, অর্থনীতি এবং সংস্কৃতি ছিল। ক্যানানীয়দের ধর্ম ছিল বহুদেববাদী। তারা ঝড় এবং উর্বরতার দেবতা বাল, প্রধান দেবতা এল এবং দেবী আশেরা সহ বিভিন্ন দেবদেবীর পুজো করত। প্রত্নতাত্ত্বিক খননে মন্দির, বেদি এবং মূর্তির ধ্বংসাবশেষ পাওয়া গেছে, যা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রমাণ দেয়। এই ধর্মীয় বিশ্বাস পরবর্তীকালে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের উপর প্রভাব ফেলেছিল, যা আজকের দ্বন্দ্বের ধর্মীয় দিকগুলোর সাথে যুক্ত।
ক্যানানীয়দের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল ফিনিশিয়ান লিপি। এই লিপি ছিল বিশ্বের প্রথম বর্ণমালার একটি, যা পরবর্তীকালে গ্রিক, ল্যাটিন এবং আধুনিক বর্ণমালার ভিত্তি হয়ে ওঠে। ক্যানানের ইতিহাস ছিল ঘটনাবহুল এবং জটিল। খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ থেকে এই অঞ্চল বিভিন্ন শক্তির অধীনে এসেছে। ক্যানানে প্রথম শক্তিশালী রাষ্ট্র গড়ে ওঠে। জেরিকো, যা আজকে জেরুজালেম, বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি, এই সময় গড়ে উঠেছিল। এই সময় এই শহর শক্তিশালী প্রাচীর দিয়ে সুরক্ষিত ছিল। মিশরীয় ফারাওরা ক্যানানের ওপর প্রভাব বিস্তার করে। হিকসোস নামে একটি সেমেটিক জনগোষ্ঠী মিশরে আক্রমণ করে এবং ক্যানানকে তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করে। ক্যানান হিট্টাইট এবং মিশরীয়দের মধ্যে প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব বারোশো চুয়াত্তর অব্দে কাদেশের যুদ্ধ, যা বিশ্বের প্রথম লিখিত শান্তি চুক্তির দিকে নিয়ে যায়, ক্যানানের কৌশলগত গুরুত্ব প্রমাণ করে। এই সময়েই ক্যানানে প্রথম ইসরায়েলীয়দের আগমন ঘটে। প্রাচীন মেসোপটেমিয়ার শহর উর থেকে এক ব্যক্তি এখানে আসেন। তার নাম ছিল অ্যাব্রাহাম। ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম এই তিনটি প্রধান ধর্মই তাকে নিজেদের আদি পিতা হিসাবে গণ্য করে। ঈশ্বর তাকে বলেছিলেন, তুমি যাও, আমি তোমাকে এক ভূমি দেখাবো, সেই ভূমি হবে তোমার বংশধরদের জন্য চিরস্থায়ী ঘর। এই প্রতিশ্রুত দেশই ছিল ক্যানান। এই প্রতিশ্রুতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র ধারণা প্রমিসড ল্যান্ড, যেটা আজও ইহুদিদের জাতীয় এবং ধর্মীয় বিশ্বাসের কেন্দ্র। অ্যাব্রাহামের পুত্র আইজ্যাক এবং তার পুত্র জেকবের বংশই ইসরায়েলীয়দের আদি পিতৃপুরুষ। জেকবের বারো পুত্রের নামেই তৈরি হয় ইসরায়েলের বারো গোত্র। তবে এই সময়েও ক্যানান ছিল অন্য জাতিগোষ্ঠীর বাস এবং ইসরায়েলীয়দের সংখ্যা ছিল তুলনায় অনেক অল্প। হিব্রু বাইবেলের কাহিনী অনুযায়ী দুর্ভিক্ষের কারণে জেকবের পরিবার মিশরে চলে যায়। তখন মিশরে ফারাওদের শাসন। প্রথমে ঠিকঠাক থাকলেও পরবর্তী কয়েক দশক ধরে ইসরায়েলীয়রা মিশরে ক্রীতদাস হিসেবে জীবনযাপন করত। ফারাওদের অত্যাচারে তাদের অবস্থা ধীরে ধীরে শোচনীয় হয়ে ওঠে। এই দুর্দশা থেকে উদ্ধার করেন ইহুদিদের মহান নেতা মোজেস। তিনি ফারাওয়ের বিরুদ্ধে বিদ্রোহ করেন। এই সময়ে মিশরে দশটি বিপর্যয় বা the ten plague নামক অলৌকিক ঘটনা ঘটে। হিব্রু বাইবেল অনুযায়ী এই ঘটনাগুলো ছিল ঈশ্বরের ইচ্ছে প্রকাশ যে ফারাও যেন ইসরায়েলীয়দের দাসত্ব থেকে মুক্তি দেয়। এই ঘটনাগুলোর পর ফারাও ইসরায়েলীয়দের দাসত্ব থেকে মুক্ত করতে বাধ্য হন। মোজেসের নেতৃত্বে রেড সি পার হয়ে ইসরায়েলীয়রা মরুভূমির পথে তাদের প্রমিসড ল্যান্ড ক্যানানের দিকে ফেরার যাত্রা শুরু করে। এই ঘটনাক্রম ইতিহাসে এক্সোডাস নামে বিখ্যাত।
চল্লিশ বছরের দীর্ঘ যাত্রা শেষে তারা আসে ক্যানানের সীমানায়। তবে এ সময় এখানে বাস করত শক্তিশালী জাতিগোষ্ঠী, যারা প্রতিরোধ করে। এখানে মাউন্ট নেবোতে মোজেসের মৃত্যু হয়। ইসরায়েলীদের মধ্যে উঠে আসে নতুন নেতা জশুয়া, যিনি নেতৃত্ব দেন এবং হিব্রু বাইবেলের মতে অনেক শহর জয় করেন। আর শহরগুলোকে সংঘবদ্ধ করে গঠিত হয় প্রাচীন ইসরায়েল এবং ইহুদি রাজ্য। এই দখল প্রক্রিয়া ইতিহাসবিদদের মধ্যে বিতর্কিত। অনেকে বলেন ইসরায়েলীয়রা ধীরে ধীরে এই ভূমির মধ্যেই গড়ে ওঠে, তারা বহিরাগত নয়। কিন্তু হিব্রু বাইবেল বলছে তারা বাইরে থেকে এসেছিল এবং ঈশ্বরের আদেশেই শহরগুলো জয় করেছিল। প্রাচীন ইসরায়েলের প্রথম রাজা হন শাওল, তারপর ডেভিড, যিনি জেরুজালেম দখল করে রাজধানী ঘোষণা করেন। জেরুজালেম ছিল জেবুসাইটদের শহর। তাদের পরাজিত করে এই শহরকে ইসরায়েলীয় রাজ্যের প্রাণকেন্দ্র বানানো হয়। ডেভিডের পর তার পুত্র সলোমন রাজা হন। নির্মাণ করেন প্রথম মন্দির, যা ইহুদি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা। এই মন্দিরেই রাখা হয়েছিল কেভলার আর্ক অব the Covenant, যেটিকে ঈশ্বরের সাথে চুক্তির প্রতীক বলে ধরা হয়। এই মন্দিরই আজকের টেম্পল মাউন্টের সূচনা, যেটি পরবর্তীতে ইসলাম এবং খ্রিস্টানদের কাছেও পবিত্র হয়ে ওঠে। সুতরাং এই সময়েই একটি ধর্মীয় জাতিরাষ্ট্রের ধারণার জন্ম নেয়, যেখানে ধর্ম, রাজনীতি এবং ভৌগোলিক অধিকার এক সূত্রে গাঁথা হয় এবং এখান থেকেই জন্ম নেয় এক ঈশ্বর প্রদত্ত জমির প্রতি চিরন্তন দাবি। ক্যানানের ইতিহাস আধুনিক ইসরায়েল এবং প্যালেস্তাইন দ্বন্দ্বের একটি গুরুত্বপূর্ণ পটভূমি। হিব্রু বাইবেলের বর্ণনা অনুসারে ক্যানান ছিল ঈশ্বরের দ্বারা ইসরায়েলীয়দের জন্য প্রতিশ্রুত ভূমি। এই ধর্মীয় বিশ্বাস ইহুদি জনগোষ্ঠীর জন্য এই অঞ্চলের সাথে গভীর ঐতিহাসিক এবং আধ্যাত্মিক সম্পর্ক তৈরি করেছে। জেরুজালেম, যা কেনানীয় শহর হিসেবে শুরু হয়েছিল, ইহুদি ধর্মের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। অন্যদিকে আধুনিক প্যালেস্তিয়ানরা তাদের ঐতিহ্যকে কেনানীয় সহ এই অঞ্চলের প্রাচীন জনগোষ্ঠীর সঙ্গে যুক্ত বলে মনে করে। প্রত্নতাত্ত্বিক প্রমাণ এবং ঐতিহাসিক ধারাবাহিকতা তাদের এই দাবিকে সমর্থনও করে। ফলে ক্যানান ভূমি দুই পক্ষের জন্যই ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় দাবির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজ আমরা দেখলাম কিভাবে ক্যানানের ভূমিতে গড়ে উঠেছিল এক প্রাচীন জাতির ইতিহাস, কিভাবে ধর্ম আর ইতিহাসের কাহিনী একসাথে মিশে গেছে ভূগোলের সঙ্গে। কিন্তু এই কাহিনী এখানেই শেষ নয়। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে রোমান সাম্রাজ্য এই ভূমিকে দখল নেয়, কিভাবে দ্বিতীয় মন্দির ধ্বংস হয় এবং ইহুদি জনগণ ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, যা পরিচিত ডায়াসপোরা নামে। তাই সঙ্গে থাকুন আর আমাদের চ্যানেলটি subscribe করুন, কারণ এই তো সবে দ্বন্দ্বের শুরু, এখনো অনেক রোমাঞ্চময় গল্প বাকি। ইতিহাস বুঝুন, কারণ এই ইতিহাস বুঝলেই বোঝা যাবে আজকের যুদ্ধ কেবল বুলেট আর বোমার নয়, এটা বিশ্বাস আর বেদনার এক দীর্ঘ কাহিনী। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বে।